আচ্ছা যাই হোক, বুঝতেছি এটা আসলে টেকনিক্যাল প্রবলেম, কারণ আমার এখানে এখন দেখাচ্ছে লাইভে একজন মাত্র, হ্যাঁ, কিন্তু আমি বুঝতেছি যে আপনারা আরো বেশি আছেন, হয়তো কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে। তো এই জন্য হচ্ছে আমি জাস্ট লাইভটা আবার নতুন করে শুরু করলাম, যাতে হচ্ছে আপনারা সবাই দেখতে পারেন। আচ্ছা যাই হোক, আমি শুরু করি। আমার এখানে অনলাইন দেখাচ্ছে অনলি একজন, হ্যাঁ, হয়তো আমি নিজেই। তো যাই হোক, আপনারা আপনারা যেহেতু কমেন্ট করতেছেন তার মানে আপনারা লাইভে আছেন, হ্যাঁ, তাহলে আমি শুরু করি আর কি। হ্যাঁ, আজকে আমি আমার গ্রুপে খুঁজে পাইতেছিলাম না, মানে নর্মালি ফেস যখন ক্লাস নেওয়ার আগে গ্রুপে ক্লাস নেই, তো সার্চ অপশনে গেলে গ্রুপের নাম লিখলে আসে। আজকে আমার নিজের গ্রুপের নাম আমি খুঁজে পাইতেছি না, অনেক কষ্টে খুঁজে ঢুকছি আর কি। ঠিক আছে, সো বুঝতেছি হয়তো কোথাও টেকনিক্যাল প্রবলেম আছে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, আমার আশা করি আমার কথা শুনতেছেন, আমরা শুরু করি। হ্যাঁ, তো দেখেন আমাদের এর আগে হচ্ছে বীজগণিতের দুইটা ক্লাস হয়েছে, আর আমি আপনাদের ক্লাস ইয়াতে বলছি যে ব্যাংকে স্পেসিফিক অন্যান্য চ্যাপ্টার যেগুলো আছে, বিশেষ করে পাটিগণিত বা হচ্ছে বোট, ট্রেন, স্পিড, হ্যাঁ, তারপরে পার্সেন্টেজ, ওগুলো থেকে বেশি কোশ্চেন হয়। পার্সেন্টেজ, তারপরে অনুপাত সমানুপাত, লাভ ক্ষতি, প্রফিট লস, হ্যাঁ, এগুলা যেগুলো আছে ইন্টারেস্টের চ্যাপ্টার, সেখান থেকে বেশি হয়, বাট বীজগণিতও টাচ করে। সো হচ্ছে বীজগণিতগুলো আমি মোটামুটি আপনাদেরকে ধরাই দিচ্ছি। তো এর আগে আমাদের বীজগণিতের দুইটা ক্লাস হয়েছে, আজকে হচ্ছে বীজগণিতের তিন নম্বর ক্লাস আর কি। হ্যাঁ, আচ্ছা, তো আমরা দেখেন তিন নম্বর ক্লাস। তো এর আগে আমি দেখাইছি কোন কোন চ্যাপ্টার থেকে বীজগণিতের কোশ্চেন হয়, যেমন মান নির্ণয় ছিল, তারপরে সূচক ছিল, তারপরে হচ্ছে উৎপাদক দেখাইলাম, আরো টুকটাক মনে নাই আমার সবকিছু। তো আজকে হচ্ছে আমরা সব থেকে বেশি যে টপিক থেকে কোশ্চেন হয় সেটা হচ্ছে ধারা বা সিরিজ থেকে, সেখান থেকে আমি কিছু কিছু কোশ্চেন দেখাবো। তারপর সমীকরণ বা হচ্ছে সমীকরণ থেকে প্রশ্ন হয়, অসমতা থেকে কোশ্চেন হয়, সো এগুলো থেকে কোশ্চেন গুলো বেশি হয়। সো এগুলো আমি আপনাদের কিছু কিছু ম্যাথ করাই দিব আর কি। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন কোনটা করবো আর কি।
আচ্ছা দেখেন অসমতা থেকে কোশ্চেন হয় বা ইনইকুয়ালিটিস, হ্যাঁ আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। অসমতা, হ্যাঁ অসমতা থেকে কোশ্চেন হয়। সো হচ্ছে যে আচ্ছা অরণ্য সুমন আছেন না? আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন, হ্যাঁ যারা আছেন দয়া করে একটু কমেন্ট করেন, যাতে আমি কমেন্ট দেখলে বুঝি সার্চ অপশনে আমাদেরটাও আসে না। আচ্ছা রূপা আক্তার বলছেন, তার মানে হচ্ছে আমাদের সমস্যা না, ফেসবুকের সমস্যা। ওকে আচ্ছা তো দেখেন অসমতার একটা নিয়ম শিখাই দিচ্ছি, এই নিয়ম অ্যাপ্লাই করে আপনার সব ম্যাথ হয়ে যাবে অসমতার। হ্যাঁ আচ্ছা দেখেন থ্রি এক্স প্লাস টু, একটু আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বাসায় অঙ্ক পারবেন, আমার কথা শুনবেন না তাহলে বাসায় অঙ্ক পারবেন না। এই এটা একটা এটা একটা ম্যাথ। তো এই টাইপের ম্যাথগুলা আমি বাংলা ভাষণের ক্লাসে মাঝে মধ্যে অসমতা করাইছি, মনে আছে কিনা আপনাদের জানি না। একটা সূত্রের কথা, সেই সূত্রটা হচ্ছে এরকম যে এই এখানে যদি এরকম থাকে, এটা হচ্ছে মডুলাস চিহ্ন, মডুলাস চিহ্ন বা বাংলায় বলা হয় পরম মান চিহ্ন। তো এই পরম মান চিহ্নের মাঝখানে এক্স থাকে, এটা হচ্ছে এ, এ মানে হচ্ছে একটা সংখ্যা। যদি এরকম থাকে মডুলাস অফ এক্স যদি এর থেকে লেস থাকে, ছোট থাকে, তাহলে এর পরের লাইনটা এরকম লিখতে হয়, এখানে একটা প্লাসে দিতে হয় আর এখানে একটা মাইনাসে দিতে হয়, ঠিক আছে। আমি অ্যাজ এ এক্সাম্পল যদি বলি, যদি ধরেন যে এই এখানে এক্স এর জায়গায় এরকম আছে যে এক্স প্লাস টু আছে, এটা এক্সাম্পল। হ্যাঁ এক্স এর মানে মাঝখানে যা থাকবে পুরোটা হচ্ছে এক্স। এই দুই দুইটা খাম্বার মাঝখানে অর্থাৎ পরম মানের মাঝখানে যা থাকবে পুরোটাকে এক্স ধরবেন। এক্স এর সাথে দুই থাকতে পারে, তিন থাকতে পারে, যা ইচ্ছা তাই থাকুক, দুই খাম্বার মাঝখানে যেগুলো সবগুলো হচ্ছে এক্স। আচ্ছা আর এখানে আমি এ এর জায়গায় একটা সংখ্যা দিলাম, ধরেন হচ্ছে আহ পাঁচ একটা সংখ্যা দিলাম, তাহলে এটার সাথে মিলান, এই যে এখানে এখানে মডুলাস চিহ্ন, এই যে মডুলাস চিহ্ন, এখানে এক্স, এক্স এর সাথে এখানে আছে এক্স প্লাস টু, পুরোটাই এক্স, এই পুরোটাই হচ্ছে আপনার এক্স। ওকে, আর এখানে এ, এর জায়গায় লিখছি কত, ফাইভ। আচ্ছা তাহলে আমি যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি এখানে, এই সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করি, হ্যাঁ এই সূত্র অ্যাপ্লাই করি, তাহলে এক্স এর জায়গায় আছে এক্স প্লাস টু, তাহলে যে এটা অ্যাপ্লাই করেন, এই কাজটা এখানে আমরা করব। হ্যাঁ তাহলে এখানে মাঝখানে এক্স লিখতে হয়, তাহলে এখানে লিখবেন এক্স প্লাস টু, তারপর এই চিহ্ন দিবেন, এই চিহ্ন দিবেন, এখানে লিখতে হয় প্লাস এ, মানে যা থাকে সেটাই, প্লাস এ মানে তাহলে এখানে লিখবেন প্লাস ফাইভ। আপনাদের বোঝানোর জন্য আমি পাঁচের আগে একটা প্লাস দিছি, প্লাস ফাইভ না লিখলেও হবে, শুধু ফাইভ লিখলেও হবে। আর এখানে আছে কত দেখেন, এখানে আছে হচ্ছে কত, এটা মাইনাস ফাইভ। ক্লিয়ার? তাহলে এরকম হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা এই অঙ্কটা করব, এই অঙ্কটা আমরা করব। আচ্ছা যদি আমরা এই অঙ্কটা একটু শেষ করি, আচ্ছা শেষ পরে করব, হ্যাঁ আমি জাস্ট আপনার সূত্রের প্রয়োগটা দেখাইলাম যে সূত্রের প্রয়োগ দেখালাম যে এরকম থাকলে এরকম হয়, এরকম থাকলে এরকম হয়, ঠিক আছে? এতটুকু যদি বুঝেন তাহলে আপনি অসমতার অঙ্ক পারবেন। হ্যাঁ, আচ্ছা এখন দেখেন আমরা এই অঙ্কটা পরীক্ষাতে আসছে থ্রি এক্স প্লাস টু, এটা তাহলে পুরোটা হচ্ছে কত এক্স। ওকে, তাহলে আমরা এই এই আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে three x plus x two, তাহলে এই যে থ্রি এক্স প্লাস টু এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তারপরে হচ্ছে এই যে এই চিহ্নটা দিবেন দুই পাশে, এই পাশে একটা, এই পাশে একটা। তারপরে এখানে আছে সাত, অঙ্ক কি ভুল তুলছি নাকি? না, সেভেন আছে। ওকে, তাহলে এখানে সাত, তাহলে এখানে লিখবেন সেভেন আর এখানে লিখবেন মাইনাস সেভেন। আবার বলতে পারেন ভাই আপনি তখন প্লাস প্লাস বললেন, প্লাস কেন দিলেন না? প্লাস তো চিহ্ন দেওয়া লাগে না, এটা বোঝানোর জন্য বলছি, কারণ সব সংখ্যার আগে মাইনাস না থাকলে প্লাসই ধরা হয়। সো এটা বোঝানোর জন্য বলছি, এটা দিতে হবে না। আচ্ছা, তাহলে এখন দেখেন এখানে আছে কত x plus three x plus two. আচ্ছা, এবার একটু এই অঙ্কটাতে আসি, এই অঙ্কটা একটু শেষ করি আমরা। হ্যাঁ, এইটা তো শেষ করি। তাহলে এখানে এক্স এর সাথে একটা টু আছে, আমাদের এক্স কে একা বানাইতে হবে, এক্স কে সিঙ্গেল বানাইতে হবে। এক্স এর সাথে কোনো সঙ্গী, সাথী, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড কাউকে রাখা যাবে না, বন্ধু রাখা যাবে না, বান্ধবী রাখা যাবে না। তাহলে এক্স এর সাথে একটা প্লাস টু আছে, তাহলে আমরা যদি এই এক্স এর সাথে এই প্লাস টু কে বাদ দিতে চাই তাহলে আমাদের এখানে একটা মাইনাস টু লাগবে, কারণ তাহলে এইটা আর এইটা বাদ যাবে। তাহলে এই মাইনাস টু শুধুমাত্র এক জায়গায় করলে তো হবে না, এখানে একটা মাইনাস টু দিতে হবে, আবার এই যে মাইনাস ফাইভ ছিল এখানে একটা মাইনাস টু দিতে হবে। হ্যাঁ, তাহলে দেখেন এইখানেও দিচ্ছি, এই যে এইখানেও দিচ্ছি, এইখানেও দিচ্ছি, অর্থাৎ তিন জায়গায় আমি এটা ইউজ করছি। হ্যাঁ, তিন জায়গায় এটা আমি ইউজ করছি, কারণ হচ্ছে যেহেতু তিনটা পক্ষ আছে, সো তিন পক্ষতে হচ্ছে এটাকে আমাকে দিতে হবে আর কি, এক পক্ষে করলে হবে না, এক পক্ষে করলে হবে না। তাহলে এখন দেখেন এখানে থাকবে কি, এখানে থাকবে শুধু এক্স থাকবে, এখানে পাঁচ থেকে দুই গেলে থাকবে তিন, আর এখানে মাইনাস ফাইভ মাইনাস টু, তাহলে এখানে হবে মাইনাস সেভেন। তাহলে এই যে যেটা পাইলাম এটাই হচ্ছে আমাদের উত্তর আর কি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে এখন অর্থাৎ এক্স কে একা সিঙ্গেল বানাইতে হয়, তাহলে মানে আমরা তো নর্মালি সমাধান করি যা বা যাই করি এক্স এর মান বের করি। তাহলে এখানে যদি আমরা আসি, তাহলে এখন দেখেন এখানে থ্রি এক্স পরে করি, আগে এই প্লাস টুটাকে বাদ দিতে হবে। তাহলে আমরা যদি এই যে থ্রি এক্স প্লাস টু আগে থেকে ছিল, এখানে এই প্লাস টু কে বাদ দেওয়ার জন্য একটা টু আনলাম, টু কি এক জায়গায় আনলে হবে না, এখানেও দিতে হবে, এখানেও দিতে হবে। তাহলে দেখেন সেভেন মাইনাস টু, এই যে মাইনাস সেভেন মাইনাস টু, তাহলে এই minus two minus two minus two আমি তিন জায়গাতেই দিচ্ছি, তিন জায়গাতেই দিচ্ছি। হ্যাঁ, তাহলে এই মাইনাস টুর সাথে এই প্লাস টু কাটা যায়, থাকবে কত থ্রি এক্স, সাত থেকে মাইনাস টু গেলে থাকবে পাঁচ, এখানে মাইনাস সেভেন আর মাইনাস টু, তাহলে হবে কত মাইনাস নাইন। এখন দেখেন এখান থেকে টু বাদ দিছি, বাট একটা তিন রয়ে গেছে। এখন এখানে যেহেতু তিন এক্স এর সাথে গুণ হিসাবে আছে, তাহলে আমরা যদি একটা তিন ভাগ দেই তাহলে এই তিন আর এই তিন কাটা যায়। অর্থাৎ আপনার প্রয়োজনের জন্য আপনি কোনো সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ যা ইচ্ছা তাই করতে পারেন, শুধুমাত্র এক্স কে আলাদা করবেন। তাহলে এখন আমরা যদি এইটাকে কাটতে চাই তাহলে এখানে তিন দা ভাগ করেন, এখানে তিন দা ভাগ করেন, এখানে তিন দা ভাগ করেন। যদি ভাগ করেন তাহলে কি হবে, এই তিন আর এই তিন চলে গেল, থাকবে মাঝখানে এক্স, এখানে ফাইভ বাই থ্রি, আর এই তিনটা কাটলে হবে তিন, তাহলে এখানে থাকবে কত, মাইনাস থ্রি, এবং এই যেটা পাইলাম এটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, শেষ, অঙ্ক শেষ। হ্যাঁ, তাহলে এই যে এটা কিন্তু আপনার প্রিলি বলেন রিটেন বলেন, রিটেন আসলে এটাই, রিটেন আসলে এটাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু আচ্ছা এইচ ডব্লিউ নিয়ে আমি বলে দিব, হ্যাঁ গ্রুপে নতুন এইচ ডব্লিউ নিয়ে আমি বলে দিব, আপাতত ইয়া করেন, আমি এইচ ডব্লিউ নিয়ে বলে দিব, হ্যাঁ সমস্যা নেই। যারা নতুন জয়েন করছেন এইচ ডব্লিউ সম্পর্কে আমি কথা বলবো, হ্যাঁ একটু দ্রুত তুলবেন। হ্যাঁ ওকে, আপনাদের একটা দিতেছি, এটা আপনারা করেন, আপনাদের একটা দিতেছি, এটা আপনারা করেন, দ্রুত করবেন। হ্যাঁ এটা করেন তো দেখি। আচ্ছা, তো এই টাইপের যে ম্যাথগুলো আছে, এই যে এই টাইপের আমি দেখালাম আপনাদের, এই টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো আপনারা সবই পারবেন এই এই নিয়মের মধ্যে আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা ম্যাথ আছে, এটা আমি করাই দিচ্ছি একটু দেখেন, আর যদি কেউ পারেন তাহলে করতে পারেন। হ্যাঁ সেটা হচ্ছে if if two x minus one is less than minus three then then dot, অর্থাৎ এখানে এ বি সি ডি চারটা উত্তর ছিল, চারটা উত্তরের আমরা লিখলাম না, মানে এক্স এর মান কত সেটা জানতে চাইতেছে আর কি। হ্যাঁ, মানে হচ্ছে two x minus one if যদি টু এক্স মাইনাস ওয়ান, এটা এটা একটা ব্যাংকের পরীক্ষাতে আসছে, ব্যাংকের সিলেকশন কমিটির আর কি। হ্যাঁ, if two x minus one less than minus three then then হ্যাঁ অনেকগুলো উত্তর ছিল আর কি, বুঝছেন, এই ধরনের এরকম যে এক্স গ্রেটার দ্যান ইকুয়াল এখানে একটা ইয়া চিহ্ন আছে, হ্যাঁ, টু এক্স মাইনাস থ্রি, এই এই একটু কারেকশন করেন, একটু কারেকশন করেন, হ্যাঁ, এখানে এই চিহ্নটা হবে two x minus one greater than or equal minus three, এখানে একটু কারেকশন করেন, এখানে এইটা হবে, একটু কারেকশন করে নেন। হ্যাঁ, বলছে যে এরকম হয় তাহলে এর সমাধান কত? তাহলে আমরা দেখেন এখন এখানে কিন্তু মডুলাস চিহ্ন নাই, এখানে কিন্তু এই যে এই ফরম্যাটে নাই, এই ফরম্যাটের অঙ্ক কিন্তু এটা না। সো এই ফরম্যাটে চিন্তা করার দরকার নাই, যদি এই ফরম্যাটে থাকে তাহলে এই ফরম্যাটে ওইভাবে চিন্তা করবেন, বাট এখানে তো এটা নাই, এটা একদম সিম্পল, শুধু সমাধান। দেখেন তাহলে এখানে আছে আমাদের টু এক্স মাইনাস ওয়ান, তাহলে টু এক্স মাইনাস থ্রি, এই মাইনাস ওয়ান এই সাইডে গেলে হবে প্লাস ওয়ান হয়ে, তাহলে টু এক্স, তাহলে এখানে হবে কত মাইনাস টু। এখানে হচ্ছে খেলা, এখানে হচ্ছে খেলা, খেলাটা কি আমাদের এইখানে, আচ্ছা দেখেন দুই দিয়ে যদি কাটাকাটি করি, এই দুই এই দুই কাটা, তাহলে x greater than minus one, এই উত্তর তো হয়ে গেছে, উত্তর হয়ে গেছে তো। সরি, এত সহজ অঙ্ক কেন আসলো? আমি ভাবছিলাম এটা পেঁচানো একটু ইয়ে হবে, না অঙ্ক হয়ে গেছে। এটাই রেজাল্ট, এটাই রেজাল্ট, হ্যাঁ এটাই রেজাল্ট, মাইনাস ওয়ান। হ্যাঁ হ্যাঁ আমি ভাবছিলাম যে এটা মনে হয় একটু প্যাচ আছে, কিন্তু প্যাচ দেখলাম না, খোলা আছে। হ্যাঁ তাহলে এটা শেষ। আচ্ছা এটা আপনারা করবেন, এবার একটা দিতেছি, হ্যাঁ এটা করেন, এটা আপনাদের জন্য। এটা হচ্ছে পিকেবি তে আসছে, P K B minus one three minus two x এত, ইফ, এটা ইফ আছে, ইফ হ্যাঁ যদি আর কি, হ্যাঁ ইফ এত ইকুয়াল টু এত, দেন এখানে তিনটা অপশন আছে, হ্যাঁ অপশন আর দিলাম না অযথা, আপনি জাস্ট এটা সমাধান করেন। হ্যাঁ যে মাইনাস ওয়ান এটা less than equal three minus two x less than or equal three, এটা কত হবে? নেটের সমস্যা, ক্লাসটা পরে করব স্যার। আচ্ছা সমস্যা নেই, ক্লাস সেভ থাকবে, পরে করে নিয়েন। হ্যাঁ আচ্ছা রাহাত ফারদিন বলছে আপনি বুঝালে এত সহজ লাগে কেন? অঙ্ক আসলে সহজ, হ্যাঁ অঙ্ক আসলে সহজ, কিন্তু ওই যে মানে হয়তো চর্চা কম, বা হচ্ছে আপনি যার কাছ থেকে বুঝতেছেন আপনার অনেক জটিল করে বুঝাইছে, এই জন্য আপনার কাছে কঠিন মনে হয়। আচ্ছা তাহলে এই অঙ্কটা আমরা করি। আমাদের টার্গেট হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা, বা এক্স কে একা করা, এক্স কে সিঙ্গেল করা, এক্স এর সাথে সঙ্গী সাথী কাউকে রাখা যাবে না। তাহলে আমরা টার্গেট এক্স এর এক্স কে আলাদা করা। এখন আমরা দেখি যে এক্স এর সাথে এই এই এটার সাথে একটা তিন আছে, তাহলে আগে আমরা তিনটাকে বাদ দিই এখান থেকে। তাহলে দেখেন এই তিন দেখেন আমরা যদি এই তিনকে বাদ দিতে যাই, এটা প্লাস থ্রি আছে, হ্যাঁ, তাহলে এই তিনকে যদি বাদ দিতে যাই এখানে একটা মাইনাস থ্রি আনতে হবে, আর এখানে আছে মাইনাস টু এক্স। তাহলে এই মাইনাস থ্রিটা আমি অতিরিক্ত আনছি, মাইনাস থ্রিটা আমি অতিরিক্ত আনছি। তাহলে আমি কি করব, এই চিহ্ন দুই পাশে দুইটা দিব, এই তিনের থেকেও এই তিন থেকে একটা মাইনাস থ্রি নিব, আবার এইখানে দেখেন মাইনাস ওয়ান ছিল, এর সাথে একটা মাইনাস থ্রি নিব। তাহলে দেখেন একই কাজ এক দুই এই যে তিন জায়গায় করছি, এখানে প্রথমে এখানে করছি, এখানে করছি, এখানে করছি, কারণ এখানে তিনটা পক্ষ আছে। এই হচ্ছে ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে মিডল হ্যান্ড সাইড বা মধ্য পক্ষ। তাহলে তিন পক্ষে একই কাজ করছি। তাহলে এখন দেখেন এইটার সাথে এটা চলে গেল, থাকবে কত এখানে মাইনাস টু এক্স, এই দিলাম এই দিলাম, এখানে থাকবে কত মাইনাস ফোর। আচ্ছা এই প্লাস থ্রি আর মাইনাস থ্রি কেটে গেলে হবে কত শূন্য, প্লাস থ্রি মাইনাস থ্রি কেটে গেলে কত হবে শূন্য। এখন দেখেন এখন দেখেন এখন কি হবে, এখন এখানে আবার আবার হচ্ছে কত মাইনাস টু আছে, মাইনাস কত আছে টু আছে। আচ্ছা এখন আমরা যদি এইটাকে বাদ দিতে চাই তাহলে এই এখানে আমি যদি মাইনাস টু দিয়ে ভাগ করি, এখানে যদি মাইনাস টু দিয়ে ভাগ করি, এখানে যদি মাইনাস টু দিয়ে ভাগ করি, তাহলে কি হবে, এই মাইনাস টু আর এই মাইনাস টু কি করা যাবে? আচ্ছা এক কাজ করি, আপনাদেরকে আমি আগে ইয়েটা পরে দেখেন অন্যভাবে করাই যাতে ভুল হওয়ার পসিবিলিটি কম। আচ্ছা মাইনাস টু আছে, মাইনাসের ঝামেলাটা আমরা পরে সমাধান করতেছি। আমরা আগে দুইকে তাড়াই, টু কে তাড়াই, টু। তাহলে টু কে যদি তাড়াইতে চাই তাহলে এখানে দুই দেওয়া ভাগ, এখানে দুই দেওয়া ভাগ, এখানে দুই দেওয়া ভাগ, হ্যাঁ তাহলে এটার সাথে এটা কাটলে হবে কত টু আর মাইনাস টু আর কি, এখানে থাকবে কত মাইনাস এক্স, এখানে থাকবে কত দুই। এই পর্যন্ত আসার পরে একটু আমার কথা শুনবেন, এই লাইনে এসে অঙ্ক ভুল ভুল করবেন, এই লাইনে এসে কি করবেন অঙ্ক ভুল করবেন। এখন দেখেন আমাদের এক্স এর সাথে একটা মাইনাস আছে, কিন্তু এক্স এর সাথে মাইনাস রাখা যাবে না। তাহলে আমরা কি করব, আমরা এখানে এক দুই তিন, তিনটা পক্ষকে একটা মাইনাস দ্বারা গুণ করব, মাইনাস দ্বারা গুণ করব। পাশে লিখে রাখেন যে অসমতায়, অসমতার চিহ্নের ক্ষেত্রে, অসমতার ক্ষেত্রে অসমতার অসমতার ক্ষেত্রে মাইনাস দ্বারা গুণ বা হচ্ছে কি ভাগ করলে ভাগ করলে অসমতার চিহ্ন লিখে রাখেন, অসমতার চিহ্ন উল্টে যায়। লিখে রাখেন অসমতার ক্ষেত্রে অসমতার ক্ষেত্রে মাইনাস দ্বারা গুণ বা ভাগ করলে অসমতার চিহ্ন উল্টে যায়। তাহলে এখন এখানে আছে মাইনাস কত এক্স, আমরা যদি সবগুলোকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করেন ভাগ করেন যা ইচ্ছা তাই করেন, একই কথা, গুণ করলেও যা মাইনাস। তা যদি এখানে আমরা মাইনাস দ্বারা এটারে গুণ করি তাহলে এই মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স, এই মাইনাসটা থাকবে না। আচ্ছা শূন্যকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে শূন্যই হবে।
মাইনাস টুকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে সেটা প্লাস টু হবে। এখন এই কথাটা যে লিখছি যে গুণ বা ভাগ করছি, এখন চিহ্নটা উল্টায় যাবে। উল্টায় যাবে মানে হচ্ছে চিহ্নটা ছিল এইরকম, চিহ্ন হয়ে যাবে এরকম, চিহ্ন ছিল এইরকম, চিহ্ন হয়ে যাবে এরকম। এই যে এখানে খেয়াল করেন চিহ্ন উল্টায় যাবে, মাইনাস দ্বারা গুণ ভাগ করলে অসমতার চিহ্ন উল্টায় যায়, তাহলে এই যে চিহ্ন উল্টায় গেছে, ঠিক আছে? তাহলে চিহ্নগুলা এমন এরকম এরকম ছিল, এখন চিহ্নগুলো হয়ে গেছে এরকম আর এরকম, উল্টায় যায় আর কি, ঠিক আছে? এখন দেখেন নর্মালি আমরা যখন সংখ্যা রেখা চিন্তা করি, আমরা যখন সংখ্যা রেখা চিন্তা করি, এখানে শূন্য ধরি, এখানে এক ধরি, এখানে দুই ধরি, এক দুই, বা এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে ধরি মাইনাস টু। তাহলে খেয়াল করেন যে এই বড় সংখ্যাগুলা, এটা হচ্ছে বড় সংখ্যা আর এটা হচ্ছে শূন্য। তাহলে নর্মালি বড় সংখ্যাগুলা ডাইন পাশে থাকে দুই, আর এখানে থাকে কত শূন্য, মানে এরকম থাকে। এরকম থাকলে এরকম থাকে, এই পাশে বড় সংখ্যা থাকে, এই পাশে ছোট সংখ্যা থাকে, যে এরপরে তিন, হ্যাঁ এরকম। তো সেক্ষেত্রে বইয়ের উত্তরটা হচ্ছে শূন্যটাকে এই পাশে রাখছে আর হচ্ছে দুইটাকে এই পাশে রাখছে। আচ্ছা, তাহলে আমরা যদি এটাকে একটু সুন্দরভাবে সাজায় লিখি, উত্তর এইটা হয়েছে, উত্তর এটা ভুল তা না, বাট একটা সৌন্দর্যের বিষয় আছে। সেই সৌন্দর্য যদি করতে চাই তাহলে দেখেন এই লাইনটার অর্থ হচ্ছে এক্সটা বড় শূন্যটা ছোট, আর দুইটা বড় এক্সটা ছোট। আমি যদি এভাবে একটু ঘুরে লিখি, এখানে কোনো সূত্র প্রয়োগ হচ্ছে না, কোনো কিচ্ছু হচ্ছে না, শুধু আমি সৌন্দর্যের কারণে ছোটটাকে এই পাশে লিখবো, এটাকে এই পাশে লিখবো, শুধুমাত্র উত্তরের সাথে মেলানোর জন্য, কারণ আমাদের উত্তরটা দুইটা এই পাশে আর শূন্যটা এই পাশে, ঠিক আছে? তাহলে আমরা এভাবে যদি লিখি, এই যে দেখেন এই দুইটার অর্থ একই, এটার অর্থ হচ্ছে এক্স দুইয়ের থেকে ছোট শূন্য থেকে বড়, যা অর্থ এই লাইনটার অর্থ একই। এই লাইনটার অর্থ হচ্ছে এক্স দুইয়ের থেকে ছোট শূন্য থেকে বড়। এই লাইনটার যে অর্থ, এই লাইনটার যে অর্থ, এই লাইনটার অর্থ সেম। এখানে আমি কোনো শূন্য দিয়া গুণ করি নাই, ভাগ করি নাই, কিচ্ছু করি নাই, মাইনাস দ্বারা বা কিছু দ্বারা, শুধুমাত্র আমি এই এটার এই পাশে রাখছি, এটার এই পাশে রাখছি। কেন রাখছি? সংখ্যার নিয়ম অনুসারে বড় সংখ্যাটা ডাইন পাশে থাকে আর ছোট সংখ্যাটা বাম পাশে থাকে, এই জন্য এই লাইনটাকে আমি জাস্ট ঘুরে লিখছি। এই দুইটা লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর। আর এই লাইনটা এটা খুব সুন্দরভাবে লেখেন, অসমতার ক্ষেত্রে মাইনাস দ্বারা গুণ ভাগ করলে অসমতার চিহ্ন উল্টায় যায়, ঠিক আছে?
সোনিয়া পারভিন বলছে ফোর কিভাবে হলো? এই যে আচ্ছা ফোর, এই যে এইভাবে হলো ফোর। দেখেন এই যে এখানে একটা মাইনাস ওয়ান, এখানে একটা minus three, minus one minus three, মাইনাসে মাইনাসে যোগ হয় না, তাহলে মাইনাস তিন আর একে চার, এই যে হ্যাঁ ঠিক আছে, এই যে মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি হলে মাইনাস ফোর হয়েছে এখানে আর কি। ওকে, তাহলে একটু রেসপন্স করেন, আমি এটা মুছে দিলাম। হ্যাঁ ওকে, এরপরের লাইনে যাই। Which of the following is equivalent to is equivalent to the pair of inequalities inequalities একটা হচ্ছে x plus six x plus six greater than হচ্ছে কত টেন and এবং আরেকটা হচ্ছে x minus three greater than equal five. Sorry. আচ্ছা দেখেন এখানে একটা কথা বলছে, এখানে এরকমই এরকম চারটা উত্তর দেওয়া ছিল। হ্যাঁ, চারটা উত্তর অযথা আমি লিখলাম না, আমি সমাধান করে দিচ্ছি। হ্যাঁ, which of the following, নিচের কোনটি is equivalent to, মানে উত্তর হবে বা সমান হবে to the pair of inequalities. এখানে দুইটা অসমতা আছে, পেয়ার মানে হচ্ছে জোড়া, এটা একটা অসমতা, এটা একটা অসমতা, এই দুইটা মিলে একটা পেয়ার হয়। হ্যাঁ, আমরা বলি না এক জোড়া জুতা মানে ওয়ান পেয়ার শুজ। হ্যাঁ, সো এখানে দুইটা অসমতা আছে, এই যে বলছে পেয়ার অফ ইনইকুয়ালিটিস, এই দুইটা অসমতার মধ্যে এই দুইটা অসমতার হচ্ছে কি সমাধান কি একসাথে, সেরকম এখানে চারটা অপশন ছিল, সে অপশনগুলা লিখবো। আচ্ছা এখানে আরেকটা কথা বলি, আমরা এগুলো এই ইয়াটা দেখে অভ্যস্ত আর কি। হ্যাঁ, আমরা এই জিনিসটা দেখে অভ্যস্ত যে এক্স মাইনাস থ্রি এটা। এখন এখানে আরেকটা চিহ্ন ইউজ করছে এরা যে এক্স মাইনাস থ্রি এরকম হয়। এটা কি প্রিন্টিং মিস্টেক কিনা আমি জানি না, আমার এখানে যে বইটা আছে সেখানে এভাবেই আছে, সো আপনাদেরকে আমি এভাবেই দিলাম। নর্মালি আমি এই চিহ্নটা খুব একটা দেখি নাই আর কি, হ্যাঁ এভাবেই দেখছি। তো দেখলাম যে অঙ্কের মধ্যেও যা অপশনও তাই, সো আমি ওইটাই সেম আপনাদেরকে তুলে দিছি। এই চিহ্নের কোনো কাজ নাই, চিহ্ন দেখে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখেন নতুন আপডেট হয়েছে কিনা আমি তাও জানি না। আচ্ছা দেখেন, তো এখানে আমাদের দুইটা সমীকরণ আছে। এক নম্বর সমীকরণ হচ্ছে x plus six ten, x plus six দশ থেকে বড়, তাহলে এক্স, তাহলে এখানে দশ মাইনাস ছয়, তাহলে এখানে পাইলাম এক্স হচ্ছে চারের থেকে বড়। শেষ, কাজ শেষ। আরেকটা হচ্ছে, আরেকটা সমীকরণ হচ্ছে এটা যে x minus three equal to five, তাহলে দেখেন এক্স এটা ওই এই মাইনাসের ওই সাইডে গেলে কি হয়ে যাবো, প্লাস হয়ে যাবে। এই চিহ্নের কোনো কাজ নাই, হ্যাঁ। তাহলে পাঁচ যোগ তিন, তাহলে পাঁচ আর তিনে হচ্ছে কত, আট। এবার আমরা একটু চিন্তা করি, একটু মিলান, হ্যাঁ। আমি আপনাকে আহ দেখেন এক্স এর মানটা হচ্ছে, দেখেন এক্স এর মান, এই এক্স এর মানটা হচ্ছে চারের থেকে বড়, মানে এক্স বড় চার ছোট। তাহলে আমরা কি লিখতে পারি, এক্স, এটা লিখতে পারি না যে এক্স এর মান হচ্ছে এক্স হচ্ছে এক্স বস আর এই যে চার হচ্ছে শিষ্য, অর্থাৎ এক্স হচ্ছে চারের থেকে বড়। এটার কি অর্থ? এটার অর্থ হচ্ছে যে এক্স সংখ্যাটা বা এক্স ইয়েটা হচ্ছে আটের থেকে ছোট বা আটের সমান। তাহলে আমরা এভাবে লিখি, দেখেন তো দুইটা একসাথে ম্যাচ হয়েছে কিনা। এটা একটা উত্তর, এর অর্থ হচ্ছে এক্স ছোট, সরি চার ছোট এক্স বড়। এই যে এক্স এক্স বড় চার ছোট, এক্স বড় চার ছোট, এক্স বড়, যেহেতু এই এই চিহ্নটা এইদিকে, তার মানে এটা বড় এটা ছোট। এখানে একই অর্থ, এক্সটা ছোট আবার সরি চারটা ছোট এক্সটা বড়। এবার এটা হচ্ছে একটা উত্তর। এবার এখানে এখানে গোল্লা মাইরা দিই, দেখেন এটার কি মিনিং। এটার মিনিং হচ্ছে এক্স এক্স হচ্ছে কি মাইনাস এইটের থেকে ছোট বা সমান। এই গোল্লার মিনিং দেখেন, এক্স হচ্ছে এই এইটের থেকে ছোট বা সমান। অর্থাৎ আমি এই দুইটা উত্তরকে এই দুইটা উত্তরকে আমি একটা লাইনের মধ্যে নিয়ে আসছি। এই লাইনে দুইটাই অর্থ মিনিং করে, এই লাইনের মধ্যে হ্যাঁ দুইটাই অর্থ মিনিং করে। এতটুকুর অর্থ হচ্ছে এক্স ছোট, সরি এক্স বড় ওয়াই ছোট, আর এতটুকুর মানে হচ্ছে এক্স ছোট আটের থেকে অথবা এক্স হচ্ছে আটের সমান, এবং এইটাই অপশনে ছিল। ঠিক আছে, এই দুইটা উত্তরকে আমি এক লাইনে লিখছি।
একটু ব্রেক দেন। ব্রেক দেওয়া যাবে না, আমি তো সারাদিন অফিস করে আসছি, আমার কপাল ভালো যে আমি ঘুম থেকে উঠতে পারছি। আসার পরে মানে একটু টায়ার্ড ছিলাম, শুইছি একদম ইয়েতে উঠছি সাড়ে নয়টার দিকে, নয়তো আজকে ক্লাস মিস হয়ে যেত। আচ্ছা, একজন ওয়াশরুমে যাবে, আচ্ছা যাক সমস্যা নেই, অনলাইন ক্লাস তো ওয়াশরুম ডাইনিং রুম সব সময় করা যায়, ঠিক আছে, এটা তো আর অফলাইন ক্লাস না যে আপনি দেখতে পাবেন না, সব জায়গায় ক্লাস করা যায়। হ্যাঁ, এনি এভরিহোয়ার। আচ্ছা এভরিহোয়ার, ওকে। দেখেন আরেকটা অঙ্ক দেখেন। আচ্ছা আমরা এবার একটু সিরিজ করি, ধারার ম্যাথ করি। দেখেন ধারার ম্যাথ করি। আচ্ছা প্রথমে দেখেন একটা নতুন ইসের সাথে পরিচয় করাই দেই, ধারার সাথে। ওয়ান, এটা আপনারা অনেকেই পারেন, one two three five eight thirteen twenty one dot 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 dot, এখানে কত হবে? হ্যাঁ এটা হচ্ছে প্রশ্ন, মানে পরের পদটা কত হবে? হ্যাঁ এটা হচ্ছে উত্তর। এক দুই তিন পাঁচ আট তেরো একুশ, এর পরের পদটা কত হবে, এটা হচ্ছে আহ কোশ্চেন আর কি। হ্যাঁ পরের পদ কত। আচ্ছা এখানে একটা নতুন ইয়া জিনিস আপনারা অনেকে জানেন, হ্যাঁ একজন লিখছে যে ফিবোনাক্কি ধারা, নেটের জন্য শান্তি পাচ্ছি না, আহা।